স্প্রে ইউজ কিভাবে করবে? মার্কেটে অনেক রকমের স্প্রে আছে যেগুলো আপনাদের যে টাইম আছে সেটাকে অনেক বাড়িয়ে দেয়। স্প্রে ইউজ করলে আপনাদের অবশ্যই টাইম বাড়বে, কিন্তু এই স্প্রেকে সঠিকভাবে যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হতে পারে, আপনারও ক্ষতি হতে পারে, এমনকি আপনার যে পার্টনার আছে তারও ক্ষতি হতে পারে। তাই এই স্প্রে কিভাবে ইউজ করতে হবে, কতদিন ইউজ করতে হবে, কোনটা আপনাদেরকে ইউজ করতে হবে, পুরোপুরিভাবে ডিটেলে বলতে চলেছি। হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক। দেখুন, এই যে স্প্রে আছে এটা কিন্তু ব্যবহার করা খুব সহজ, কিন্তু এটা কোন দিন ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, এটা কিন্তু জানা খুব প্রয়োজন। মার্কেটে অনেক রকমের স্প্রে পাওয়া যায়, ডিলে স্প্রে পাওয়া যায়, আরো বিভিন্ন রকমের স্প্রে পাওয়া যায়, 100 টাকা, 200 টাকা, এমনকি 500-600 টাকারও স্প্রে পাওয়া যায়। কিন্তু কোন স্প্রেটা আপনার জন্য পারফেক্ট আছে সেটা কিন্তু আপনি জানেন না। তাই আপনি সব থেকে ভালো হয় আপনার যে ফিজিশিয়ান আছে তার কাছ থেকে যদি প্রেসক্রাইব করে নিয়ে আসেন, আপনার কোনো স্কিন অ্যালার্জি আছে কিনা সেই হিসাবে আপনার যে ফিজিশিয়ান আছে তিনি স্প্রের নাম লিখে দেবে। এছাড়াও এই যে স্প্রে, এটা কি রেগুলার ইউজ করা যায়? দেখুন, রেগুলার ইউজ করা একদম ঠিক না। এটা আপনাদের টাইমকে বাড়িয়ে দেয়, কিন্তু এটা আপনাদের অনেক সাইড ইফেক্ট হতে পারে। কেন? স্প্রে কি করে? আপনাদের যে পিয়ের যে হেডবালা হিস্সাটা আছে ওটাকে সুন করে দেয়। রেগুলার যদি ওটাকে সুন করে দেয় তাহলে কি হবে? ওর মধ্যে সেন্স একদম থাকবে না, ও ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে। আপনি টাইম বাড়ানোর জন্য এটা করছেন, কিন্তু পরে দেখবেন আপনার একদমই নিস্তেজ হয়ে গেছে। তার জন্য রেগুলার স্প্রে ইউজ করা ভালো না। হ্যাঁ, এটা যদি আপনারা উইকে একদিন দুই দিন ইউজ করেন not a bad, but regular not a good. যদিও মেডিসিনের অপোজিটে আপনারা ইউজ করতে পারেন, তবুও রেগুলার কিন্তু একদম না। এখন হচ্ছে এই যে স্প্রেটা, এটা করার কতক্ষণ আগে ইউজ করতে হবে, কোথায় ইউজ করতে হবে? আপনাদের যে পিন আছে তার যে গ্ল্যান্ড জায়গাটা আছে, গ্ল্যান্ড পিটা আছে, ওখানে আপনাদের স্প্রেটা ইউজ করতে হবে। যেমন এই যে স্প্রেটা নিলেন, এটাকে জাস্ট এরকম করে সাইডে দিতে হবে, এরকম করে সাইডে দিলে আপনার যে গ্ল্যান্ডটা আছে ওটা পুরো আপনার শূন্য হয়ে যাবে। একটা জিনিস ধ্যান রাখবেন, যাতে ওই যে হোলটা আছে ওর মধ্যে যেন না যায়, সাইড দিয়ে দেবেন। গ্ল্যান্ডের যে সাইডের জায়গাটা আছে ওখানে আপনাকে স্প্রে করতে হবে। জাস্ট 2 পাফ, বেশি কিন্তু ইউজ করবে না। 1 to 2 puff আপনাদের যে গ্ল্যান্ড পি আছে ওখানে ইউজ করতে হবে। যাদের সরু থাকে, ছোট থাকে তাদের 1এই হয়ে যায়, আর যাদের একটু মোটা থাকে, বড় থাকে তাদেরকে 2 পাফ লাগে।
এর থেকে বেশি ইউজ না করাই ভালো। যখন আপনারা অ্যাক্টিভিটি শুরু করছেন তার ঠিক 10 থেকে 15 মিনিট আগে আপনারা এই স্প্রেটা ইউজ করবেন। যেমন দেখুন, এই যে স্প্রেটা করা হলো, এই যে ভেজা ভাবটা আছে না, এটা যেন ড্রাই হয়ে যায়। যতক্ষণ এটা ড্রাই না হবে ততক্ষণ কিন্তু আপনারা ইন্টার করবেন না, তাহলে আপনার পার্টনারের যে ভি আছে ওখানে কি আশেপাশে কিন্তু স্প্রেটা লেগে যাবে, তখন তারও কিন্তু প্রবলেম হতে পারে। যতক্ষণ না শুকাবে, ড্রাই হবে, ততক্ষণ কিন্তু আপনারা ইন্টার করবেন না। যখন পুরো ড্রাই হয়ে যাবে তখন আপনারা ইন্টার করুন। স্প্রে ইউজ করার সময় আগে জেনে নেবেন আপনার কোনো স্কিন অ্যালার্জি আছে কিনা বা আপনার মিসেসের কোনো স্কিন অ্যালার্জি আছে কিনা, তা দুইজনারই কি ওই স্প্রেটা শ্যুট করবে কিনা, তাহলেই কিন্তু স্প্রে ইউজ করবেন। হ্যাঁ, আপনারা যদি রেগুলার মেডিসিন খেয়ে আপনাদের টাইম বাড়াতে চান তার থেকে কিন্তু স্প্রেটা অনেক গুণ ভালো। তবে টাইম বাড়ানোর জন্য কোনো কিছুই গুড না, না মেডিসিন, না স্প্রে, না ক্রিম, কোনো কিছুই সহি না। যত পারবেন আপনারা ন্যাচারাল ভাবে আপনাদের টাইমকে ইনক্রিজ করার চেষ্টা করবেন। যেমন কিছু না কিছু টেকনিক আছে সেগুলো ফলো করবেন, না হলে আপনারা কিগেল এক্সারসাইজ করে আপনাদের স্ট্যামিনাকে বাড়াবেন, আর না হলে আপনারা ফুড হ্যাবিট চেঞ্জ করে আপনাদের টাইমকে বাড়ান। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম অনেক ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।